Maa Laxmir Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো দোকানের মতো মিষ্টি দই। এটা বানানো খুবই সহজ। দইটা বানানোর জন্য এখানে আমি 1 কেজি প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। প্রথমে কড়াতে দুধটা ঢেলে দিলাম, এরপর গ্যাসটা জ্বেলে দিলাম। এই দুধটাকে ফুটিয়ে অর্ধেক করে নেব। এখানে আমি 200 গ্রাম টক দই নিয়েছি। এই দইটা অতিরিক্ত জল ঝরে যাওয়ার জন্য ছাঁকনির মধ্যে এভাবে কিছুক্ষণ রেখে দেব। দুধটা দেখুন ফুটতে ফুটতে কিছুটা কমে গিয়েছে। এর মধ্যে এবার 200 গ্রাম চিনি আমি দিয়ে দিলাম। দুধের মধ্যে চিনিটা যতক্ষণ না পুরোপুরি মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত দুধটাকে নেড়ে যেতে হবে। দুধটা দেখুন ফুটতে ফুটতে প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। এবার দুধটার সঙ্গে কিছুটা পাউডার দুধ মিশিয়ে নেব। এর জন্য কিছুটা দুধ বাটিতে তুলে নিচ্ছি। 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ এর মধ্যে মিশিয়ে নিলাম। গুঁড়ো দুধটাকে ভালোভাবে এই দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার এই কড়া দুধের মধ্যে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই দুধের মধ্যে যদি পাউডার দুধ একটু মিশিয়ে দেওয়া হয় তাহলে দইয়ের স্বাদটা অনেকটাই ভালো হয়। ক্যারামেল তৈরি করার জন্য কড়াতে কিছুটা চিনি নিয়ে নিলাম, তাতে সামান্য জল দিয়ে দিলাম। এবার এটা লো টু মিডিয়াম আঁচে হালকা করে নেড়ে ক্যারামেল তৈরি করে নেব। দেখুন এখানে চিনির ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এবার এর সঙ্গে গরম করে রাখা দুধ অল্প অল্প করে মিশিয়ে নেব। ক্যারামেলের টেম্পারেচার যেহেতু অনেক হাই থাকে, তাই দুধ আর ক্যারামেলের টেম্পারেচার একই আনার জন্য দুধটা মিশিয়ে নিচ্ছি। ক্যারামেলের সঙ্গে গরম দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা কড়া দুধের মধ্যে ঢেলে ভালো করে মিশিয়ে নেব। টক দইটা থেকে কতটা জল ঝরেছে দেখুন। এই দইটা বাটির মধ্যে ঢেলে নিয়ে ভালো করে এটাকে ফেটে নেব। এই টক দইটা মেশানোর সময় দুধটা অবশ্যই হালকা গরম থাকতে হবে, বেশি গরম থাকলে হবে না। টক দইটা ফাটা হয়ে গিয়েছে। এর মধ্যে এবার কড়া থেকে হালকা গরম দুধ এর মধ্যে দিয়ে দিলাম। দুধের সঙ্গে এই দইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর কড়ার সমস্ত দুধের মধ্যে মিশিয়ে নেব। হালকা গরম দুধের মধ্যে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দুধটা কিন্তু একেবারে ঠান্ডা করাও যাবে না, একদম ঠান্ডা হয়ে গেলে তাহলে দই বসবে না। দোকানের কিছুটা মিষ্টি দই আমি এখানে এই দুধের মধ্যে মেশানোর জন্য বাটির মধ্যে ফেটে নিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। এই দইটাকেও হালকা গরম দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। দই বসানোর জন্য এখানে আমি একটা মাটির ভাঁড় নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা টক দই মাখিয়ে নিচ্ছি। দুধটা একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে তারপর আমি ভাঁড়ের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। সমস্ত দুধটা এর মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটা একটা বাটার পেপার দিয়ে মুখটা ঢেকে দেব। আমি এখানে বাটার পেপার নিয়েছি, আপনারা চাইলে ফয়েল পেপার বা খবরের কাগজ যে কোনো কিছু দিয়েই মুখটা ভালোভাবে ঢেকে দিতে পারেন। আমি এখানে একটা গার্ডার দিয়ে মুখটা বেঁধে দিচ্ছি, আপনারা চাইলে দড়ি দিয়েও বেঁধে দিতে পারেন। কাগজটা ছোট করে কেটে নিয়েছি। এটা এবার ঢাকা দিয়ে সারা রাত রেখে দেব। কাল সকালে আপনাদের এটা খুলে দেখাবো। সকালবেলা এটা আপনাদের খুলে দেখাচ্ছি, দেখুন দইটা খুব সুন্দর বসে গিয়েছে। এবার এটা আপনাদের সার্ভ করে দেখাবো। আপনারাও বাড়িতে এরকম দই বানিয়ে খান এবং আপনাদের দইটা কেমন বসেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।